কয়টা অ্যাকাউন্টে যতগুলা টাকা ছিল সব উড়াই নিয়ে আইছি। শুধু ওই যে টাকা পয়সা তো সব লইছি, আলমারিতে যত টাকা পয়সা ছিল সব একবার নিয়ে আয় পড়ছি।
ব্যাংকে যে কিছু টাকা ছিল ওইগুলো আনছো?
আই তুমি কি আমার বোকা ভাবছো? হ্যাঁ, আমার যে কয়টা অ্যাকাউন্টে যতগুলা টাকা ছিল সব উড়াই নিয়ে আইছি। শুধু ওই যে একটা ব্যাংকের মধ্যে অল্প কিছু টাকা ছিল কইছিলাম না, ওইটা উঠাই নাই।
ওইগুলো আনলেও পারতা, ওইগুলোকে লিখে রাখলাম।
ওইটা দিয়ে কি করবো? হ্যাঁ, কয়টা টাকা পড়ে রয়েছে। আর শুনো, খালি টাকা পয়সা না, ওই যে বিদেশ থেকে যে এত সুন্দর সুন্দর গয়নাগাটি পাঠাইছে, গলার হার, হাতের, কানের সব একেবারে খুইলা আমি আলমারি থেকে নিয়া ব্যাগের মধ্যে রেখে দিছি, বুঝছো?
আচ্ছা, এই সব কি ব্যাগে আনছো তুমি?
এটাতে আছে হচ্ছে গয়নাগাটি আর এটাতে টাকা। আচ্ছা রফিক শুনো না, সে কোন বাড়ির থেকে বাইরেছি, হাঁটতেছি তো হাঁটতেছি, কোন যায় পৌঁছাম কে জানে। আমার একটু ওয়াশরুমে যেতে পারলে ভালোই তো।
আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি একটু জিজ্ঞেস করে এখানে। এই চলো, এক ব্যবস্থা হয়েছে, ভিতরে গিয়ে করি।
শুনো, ধরো আগে এটা, এটার মধ্যে কিন্তু সব টাকা আছে, সাবধানে,
ঠিক আছে, চলো চলো, বসো বসো। এই যে এদিকে দাও
আপু ওদিকে।
কিন্তু সাবধানে।
আচ্ছা তুমি চিন্তা, যাও যাও, তুমি চিন্তা করো না, যাও, সমস্যা নেই, যাও যাও। আর তা তাড়াতাড়ি আসো। হ্যাঁ, সুযোগ সুযোগ, যে জিনিস ফাও পাওয়া যায় সেই জিনিস আবার টাকা দেয় না।
রফিক, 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 এই রফিক, রফিক। আমার সাথে কি হলো? আমি কি করলাম? হ্যাঁ, আমি এত বড় একটা ভুল কেমন করলাম? নিজের সব কিছু কেমনে শেষ করে দিলাম। আমি তোমার এত ভালোবাসলাম, আমার স্বামী, সংসার সব কিছু ছেড়ে তোমার কাছে এসে পড়ছি, সে কিনা আমার ধোকা দিল। কিন্তু রফিক, তোমার আমি ছাড়ুম না। তোমার জন্য আমি সব হারাইছি, তোমার হারাইতে পারুম না। আমি তোমার খুঁজে বাই করুম, যেখান থেকে হোক আমি খুঁজে বাই করুম, খুঁজে বাই করুম। রফিক।
তাবাসসুম, তাবাসসুম, কি হয়েছে তোমার?
আল্লাহ,
কই গেছিলে তুমি আমার ছেড়া? কেন গেলা? কেন এমন হইলো? কেন করলে এমনটা? হ্যাঁ, কেন এমনটা না করলে হইতো না?
তুমি আইছো, আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমি সব শেষ করে পালাইছি। আমার
কি হয়েছে তোমার?
আমার আমার ভুল হয়ে গেছে, অনেক বড় অন্যায় করে পালাইছি। আল্লাহ হয়তো আল্লাহ হয়তো আজকে আমার মরণ দিতে পারতো, কিন্তু তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য হয়তো বাঁচায় রাখছে। আমার তুমি ক্ষমা করে দাও, আমার তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা আমি তোমারে করতে পারুম না। তুমি আমার টাকা পয়সা নিছো, গহনা গাঠি নিছো, সব নিছো, তাতে আমার কোনো দুঃখ ছিল না। কিন্তু আমার তোমার পেটের সন্তান, আমার বংশের প্রদীপ কেন নিয়ে গেলা? কেন? আজকে তুমিও বাঁচতে পারলা না, তারেও বাঁচতে দিলা না। আমি কারে নিয়ে বাঁচুম? হ্যাঁ?